জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি মাত্র ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর যে থাম্বনেল এবং ক্যাপশন দিয়েছি তা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে আলোচনা তৈরি করছি। হ্যাঁ, তৈরি হবে কিন্তু সমসপ্তক নামক যোগ। বছরের শেষে ভাগ্য বৃদ্ধি কিন্তু হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। তাহলে ভিডিওর বিস্তারিত জানতে গেলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে স্কিপ না করে। দু হাজার তেইশ সালের অর্থাৎ এই বছরের শেষ মাসটি কিন্তু অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে কিন্তু একাধিক রাজযোগ গঠিত হয়েছে, জানিয়ে কিন্তু আমি নানান ভিডিওতে বিস্তারিতভাবে তোমাদের মাঝে আলোচনা করেছি। আবার একাধিক গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করছে এই ডিসেম্বর মাসে, দু হাজার তেইশের ডিসেম্বর মাসে। গ্রহের গতি পরিবর্তনের ফলে শুভ রাজযোগ কিন্তু অনেক অনেক তৈরি হয়েছে। বছরের শেষে সৃষ্টি হবে কিন্তু আর এক শুভ রাজযোগ। পঁচিশে ডিসেম্বর, মন দিয়ে শোনো, পঁচিশে ডিসেম্বর ধন ও বৈভবের কারক দৈত্যগুরু শুক্র বৃশ্চিক রাশিতে কিন্তু প্রবেশ করছে। আবার বৃহস্পতি কিন্তু মেষ রাশিতে বিরাজমান থাকবে, অর্থাৎ বিরাজমান ছিল আগে থেকেই, মেষ রাশিতে কিন্তু থাকবে বৃহস্পতি। এ সময় বৃহস্পতি ও শুক্রের অবস্থানের ফলে কিন্তু তৈরি হচ্ছে সমসপ্তক রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে কিন্তু অত্যন্ত শুভ মনে করা এই সমসপ্তক রাজযোগ, এর আগেও আমি বলেছি, ভিডিও তৈরি করেছি এই নিয়ে। তাহলে এই রাজযোগের প্রভাবে দু হাজার চব্বিশ সালে একাধিক রাশির জীবনে কিন্তু চরম থেকে চরমতম উন্নতি হবে। কোন কোন সেই রাশি জানতে গেলে কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে তোমাদের। প্রথমেই বলবো কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। দেখো, দু হাজার তেইশ চব্বিশ সাল কিন্তু বা নতুন বছর যে আসছে হলো তোমাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে এই দু হাজার চব্বিশ সাল। সমসপ্তক যোগের প্রভাবে কিন্তু এই সমস্ত রাশির জাতক জাতিকাদের, কন্যা রাশির সকল জাতক জাতিকাদের জীবনে বলবো আনন্দের আগমন ঘটবে, প্রচুর আনন্দ থাকবে তোমাদের জীবনে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো প্রকার কাজ সম্পূর্ণ করতে পারছিলে না, বলবো এবার কিন্তু খুব সুন্দরভাবে সুস্থভাবে তোমাদের সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। এর পাশাপাশি স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থাৎ কোনো রোগ থাকলে, পুরনো কোনো রোগ থাকলে এই সময় কিন্তু সেই রোগ থেকে তোমরা মুক্তি পেতে চলেছো। চাকরি ও ব্যবসা, যারা চাকরি করছো বলো, যারা ব্যবসা করছো বলো, অঢেল সাফল্য, অঢেল মুনাফা কিন্তু অর্জন করতে চলেছো। যারা ব্যবসায়ী রয়েছে দুর্দান্ত মুনাফা লাভ করবে, যা এতদিন তোমরা কল্পনাও করতে পারোনি। সন্তানদের তরফ থেকে যারা পিতা মাতা রয়েছে দুর্দান্ত সংবাদ পাবে, হয়তো পড়াশোনা দিক দিয়ে একটা ভালো রেজাল্ট করলো, বা যারা যাদের সন্তানরা গান বাজনা করছে সেখান দিয়ে একটা দুর্দান্ত সুনাম অর্জন করলো, এগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছ ছাত্রছাত্রীরা, তারা কিন্তু দুর্দান্ত সাফল্য অর্জন করবে, ভাবতেও পারছো না যে কি সাফল্য তোমরা অর্জন করতে চলেছো। আয় নতুন উৎস পাবে যারা কর্মের সাথে যুক্ত রয়েছে, অর্থ সঞ্চয় করতে কিন্তু তোমরা এই সময় দুর্দান্ত পরিমাণে সফলতা অর্জন করবে। দাম্পত্য জীবনও কিন্তু থাকবে খুব আনন্দের, অর্থাৎ যারা সাংসারিক জীবন পালন করছো তাদের জীবনে কিন্তু প্রচুর আনন্দ থাকবে, অর্থেরও কোনো অভাব থাকবে না। পরবর্তী রাশি বলবো মকর রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য কিন্তু এই সমসপ্তক যোগের দ্বারা বিরাট লাভান্বিত হতে চলেছে তোমরা। তোমাদের জন্য এই সমসপ্তক যোগ কিন্তু খুব ভালো ফল বয়ে নিয়ে আসতে চলেছে। সুস্থভাবে ব্যবসা শুরু করতে পারবে তোমরা। কোনো ব্যবসা এতদিন ধরে করতে চাইছিলে, বারংবার বাধা আসছিল বলবো, সেই বাধা কিন্তু কেটে যেতে চলেছে। সুস্থভাবে কিন্তু তোমরা এবার ব্যবসাটা শুরু করতে পারবে। এবার আর্থিক পরিস্থিতিও বলবো কিন্তু দুর্দান্ত মজবুত হতে চলেছে, তোমাদের কল্পনার বাইরে আসতে চলেছে। ঋণ থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবে। যারা লোন নিয়েছিলে, হয়তো একাধিক লোন হয়ে গেছিলো বা কারো কাছ থেকে সুদে ইন্টারেস্টে টাকা নিয়েছিলে বা কারো কাছ থেকে ধার নিতে পারো, সেই টাকা কিন্তু এবার শোধ হবে। এই যোগই কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থ সঞ্চয় কিন্তু সফল হবে তোমরা, অর্থাৎ সেভিংস কিন্তু দুর্দান্ত পরিমাণে হবে। যারা বিদেশে চাকরির স্বপ্ন দেখছিলে, চাকরির স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। অবশ্যই আমি যেগুলো বলছি গ্রহের গোচরের ফল, কিন্তু রাশি জন্মকোষ্ঠী, জাতকের জন্মকোষ্ঠী এবং তার দশান্তর দশাও কিন্তু এখানে প্রাধান্য, সেগুলোও কিন্তু বিচার করা অবশ্যই কিন্তু উচিত আমি মনে করি। পারিবারিক পরিবারে দীর্ঘদিন ধরে বিবাদ ও কোনো সমস্যা চলতে থাকলে কিন্তু তা এবার শেষ হবে। ধরো কোনো জমি জায়গা নিয়েই মিটছিল না সমস্যা, কোনো ভাই বোনের মধ্যে অশান্তি চলছিল, সেটা কিন্তু এবার অবসান হয়ে যাবে বলবো। এর পাশাপাশি যারা অবিবাহিত রয়েছে তোমাদের জন্য কিন্তু বিয়ের প্রস্তাব আসতে চলেছে, বিয়েও কিন্তু হয়ে যাবে নতুন সালে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি বলবো কুম্ভ রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। এই সমসপ্তক যোগ তোমাদের জীবনে আশীর্বাদের চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়। কাদের? কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের। তোমরা কিন্তু ভাগ্য দেবতার পূর্ণ সঙ্গ পাবে। এতদিন ধরে প্রচুর খাটছিলে, কোনো প্রকারে ফল পাচ্ছিলে না, এখন কিন্তু ভাগ্যের সঙ্গ পাবে। অল্প পরিশ্রম করেও কিন্তু দুর্দান্ত ফল পাবে। আকস্মিক হঠাৎ ধনলাভের যোগও কিন্তু এই টাইমে আমি রয়েছে বা দেখতে পাচ্ছি। বাবা ও বন্ধুদের সাহায্যে কিন্তু সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবে তোমরা। কিন্তু রাগ করলে হবে না, মাথাটাকে কিন্তু সবসময় স্থির রেখে স্থির বুদ্ধি দিয়ে কাজ করো, এগিয়ে যাবে জীবনে বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে। সুখ সাধন বৃদ্ধি হবে এই টাইমে, সুখ সাধন দুর্দান্ত পরিমাণে বৃদ্ধি হবে। ব্যবসায় লাভ হবে তোমাদের, দুর্দান্ত কিন্তু লাভ করতে পারবে ব্যবসায় তোমরা। লগ্নির জন্য অর্থ কিন্তু জোগাড় করতে হবে, তৈরি করে থাও। কারণ বলবো পাশা পাশাপাশি ব্যবসাদারি ব্যবসায়িক অংশীদার কিন্তু খুঁজে পেতে চলেছ। যারা ভাবছিলে একটা পার্টনারশিপে ব্যবসা করবো, ভালো অংশীদার পাচ্ছিলে না, ভালো বন্ধু পাচ্ছিলে না, হলো ভালো বন্ধু কিন্তু এই টাইমে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।